নমস্কার, সকলকে আমার প্রণাম জানিয়ে আজকের যে কবিতাটি পাঠ করব, কবিতার নাম অনন্য বিশ্ব মেলা। কবি হলেন সুবল চন্দ্র দাস। ভুবন ছেয়ে রইবে সবে, অটুট রবে খেলা, আনন্দ তার সকলখানে অনন্য বিশ্ব মেলা। প্রভাত হবে, হাসবে রবি, গাইবে পাখি গান, ভরিয়ে দেবে কাহার প্রাণে তব বীণার তান। ফুটবে ফুল, ভরবে সাঝি, সন্ধ্যা পূজায় মেতে, কৃষাণে বন্ধু মাতবে ওগো নানা সবুজ খেতে। কত না পথে পথিকগণ করবে আনা গোনা, তোমার কথা পরাণ ভরে আর হবে না শোনা। সকাল থেকে বিকেল হবে, নামবে বেলা পাটে, জ্বলবে আলো সকল গৃহে জনজুয়ার হাটে। ভুলবে সবে আমার কথা, জ্বলবে তারা দূরে, হয়তো আর হবে না আশা তোমার ভবে ঘুরে। নমস্কার।